ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি নওগাঁ জেলার আত্রাই উপজেলার পতিসর রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ির সামনে।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
আজকে রবীন্দ্র জয়ন্তী। আমরা আজকে পতিসরের এই এলাকাটি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি মোহাম্মদ নওয়াজ শরীফ। আপনারা দেখছেন ফেসবুক_পেজ_আত্রাই_উপজেলা। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটি।
আজ পঁচিশে বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আটে মে দুই হাজার পঁচিশ, রবীন্দ্রনাথ ঠাকুরের একশত চৌষট্টিতম জন্মবার্ষিকী। প্রতি বছর এই দিনে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে পতিসর পরিণত হয় এক সাংস্কৃতিক পীঠস্থানে। নওগাঁ জেলার আত্রাই উপজেলার পতিসর রবীন্দ্র কুঠিবাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এখানে তিনি তার জীবনে বেশ কিছুবার এসেছেন। পতিসর অবস্থানকালে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত দুইটি বিখ্যাত কবিতা হচ্ছে আমাদের ছোট নদী এবং তালগাছ। এখানে থেকেই তিনি কৃষি, শিক্ষা, সমাজসেবা ও গ্রামীণ উন্নয়নের নানা পরিকল্পনা বাস্তবায়ন করেছিলেন। প্রতি বছর পঁচিশে বৈশাখ পতিসর রবীন্দ্র জয়ন্তী পালন করা হয় অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে। এই দিনে পতিসর রবীন্দ্র কুঠিবাড়িতে আয়োজিত হয় দিনব্যাপী নানা অনুষ্ঠানের। জেলা প্রশাসন ও রবীন্দ্র অনুরাগী সংগঠনগুলোর উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে থাকে কবিগুরুর জীবনী ও কর্মভিত্তিক আলোচনা সভা, রবীন্দ্রসঙ্গীত, আবৃত্তি, নাটক এবং নৃত্য অনুষ্ঠান। দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পী ও সাহিত্যপ্রেমীরা অংশ নেন এই আয়োজনে। বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান ও কবিতা পরিবেশন করার মাধ্যমে নতুন প্রজন্মকে তার ভাবধারার সঙ্গে পরিচিত করে তোলা হয়। স্থানীয় শিক্ষার্থীরা রবীন্দ্র চেতনায় উদ্বুদ্ধ হয়ে পরিবেশন করেন তার কালজয়ী সৃষ্টিগুলো। এছাড়াও প্রদর্শিত হয় কবিগুরুর ব্যবহৃত কিছু স্মৃতিচিহ্ন ও তার পতিসর সংশ্লিষ্ট চিঠিপত্র। পতিসর রবীন্দ্র জয়ন্তীকে কেন্দ্র করে এ অঞ্চলে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে এবং একটি বৃহৎ মেলার আয়োজন করা হয়, যে মেলাটি তিন দিন ব্যাপী চলে। সেখানে বিভিন্ন ধরনের খাবার জিনিসের দোকান বসে, পাশাপাশি নাগরদোলা সহ বিভিন্ন রাইডে চড়ে নিজেদের রোমাঞ্চিত করেন দর্শনার্থীরা। রবীন্দ্রনাথ ঠাকুর সর্বপ্রথম উনিশশো নব্বই সালে জমিদারি দেখাশোনার জন্য এ অঞ্চলে আসেন এবং নোবেল প্রাপ্তির পর সর্বশেষ উনিশশো সাঁইত্রিশ সালে পতিসরে আসেন। চলুন দেখে আসি সেখানে অবস্থানরত কিছু দর্শনার্থীদের সাক্ষাৎকার।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সামনে দেখছেন কয়েকজন যুবক ভাই রয়েছে, তাদের সাথে কথা বলবো। কি আপনারা এই যে পতিসর রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়ি দেখতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো ভাইয়া, আজকের রবীন্দ্রনাথ ঠাকুরের কততম জন্মবার্ষিকী?
একশো চৌষট্টিতম।
আজকে এসে কেমন লাগছে আপনার কাছে এখানে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
অনেক ভালো লাগছে।
জি জি। এর আগে কি আপনারা এখানে এসেছেন?
হ্যাঁ, এসেছি।
জি। আপনি কতবার এসেছেন এখানে?
আমি অনেকবার এসেছি।
জি জি। গতবার কি আপনার আসা হয়েছিল এখানে?
প্রত্যেকবারই আসা হয়।
জি।
জি জি।
আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল আত্রাই উপজেলা সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজ আত্রাই উপজেলা ফলো করতে পারেন। পরবর্তীতে কোন এলাকা অথবা কোন অঞ্চলের ভিডিও দেখতে চান সেটিও আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai Upazila.